আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মায়ের দোয়া গোস্ত বিতানে। এখানে কিন্তু আজকে খুবই সুন্দর একটা deshal গরু আছে, বেশ বড় সাইজের। দেখেন আসলে কিন্তু খুবই বড়, আর গরুটা কিন্তু বেশ পাগলা একটা গরু। তো আমরা এখন আপনাদেরকে গরুটা ভালো মতো দেখাই, তারপরে এই গরুটা নিয়ে আলাপ টালাপ হবে। আগে দেখেন গরুটা কত বড়, বিশাল একটা deshal গরু। তো আমরা একটু মাথাটা দেখাই, ওর কাছে যেতে হবে। দেখেন কতটা বিশাল আহ গরুটার মাথা, তারপরে গরুটার যেই কুঁজ বা অনেকে চুটো বলে, সেটা কিন্তু অনেক বড়। আর গরুটার শরীরটাই কিন্তু বিশাল, একদম বিশাল একটা গরু, দেশি গরু। তারপরে গরু দেখতে মোটামুটি ভালোই, অনেক সুন্দর একটা গরু আছে দেখেন। আর গরুটা কিন্তু গলকম্বল না বিশাল, কিন্তু বিশাল আসলে। তো দেখেন খুবই সুন্দর। আর এই গরুটা আছে হলো কদমতলা বাসা রোডে, মায়ের দোয়া গোস্ত বিতানে। তো আশেপাশে কোনো এলাকায় হয়তো এত বড় deshal গরু আনে না, তো আসলে ভাইরা আনলো, দেখে বেশ ভালোই লাগতেছে দেখেন। তা আবার মনে হয় ওই পাশ থেকে ভিডিওটা নিতে হবে। তো আগে বলছি গরুটা বেশ পাগলা, যার কারণে বেশ নড়াচড়া করে গরুটা, দেখানোই মুশকিল। দেখেন কত বড় আসলে, মানে আমারও ভয় লাগতেছে যে সবাই যে আমাকে লাথি মারবে, বুঝছেন, এই জন্য। এই দেখেন খুবই সুন্দর একটা গরু। আর ভিতরে আরো গরু আছে, সেগুলো সব দেশি, ঠিক আছে, বেশ বড় বড় সাইজের গরু। এই দেখেন এই যে গরুটা, তো এটা ওজন আপনারা ধারণা করেন। আর আমার মনে হয় এটা কম করে হলে আট নয় মণ হবে, আট নয় মনের নিচে এটা হবে না, আট নয় মণ ছাড়াইতে পারে, ঠিক আছে। দেখেন আট নয় মনের কম হওয়ার কথা না। তো ওই পাশে গরুগুলো একটু হালকা করে দেখানোর চেষ্টা করি, কারণ এই গরুটা তো বিশাল, যার কারণে ওইদিক যাওয়া যাইতেছে না। তো ওদিক দিয়ে একটু গরুটা দেখি, ঠিক আছে। কিন্তু আরো কয়েকটা গরু আছে, এই যে একটা দামর গরু, তারপরে ওইদিকে একটা বিশাল অস্ট্রাল গরু, ঠিক আছে। কিন্তু অস্ট্রেলিয়ান ষাঁড় গরু আছে একটা বেশ বড়, আর তার পাশে একটা দেশি গরু আছে। তো মোট চারটা গরু আছে আজকে। তার গরু হয়তো ছিল, এখন কাটা হয়ে গেছে। তোর পাশে আরো দুইটা, চারটা, আর এই যে বড় একটা পাঁচটা, মোট পাঁচটা গরু আছে। এই দেখেন, তো সবচেয়ে সুন্দর লাগলো এই গরুটাই, বেশ সুন্দর। আর ওই অস্ট্রেলিয়ান ষাঁড় গরুটা কিন্তু বেশ বড় ছিল। তো এখন কিন্তু ভাইরা গরুর মাংস খাইতেছে সাতশো পঞ্চাশ টাকায়, প্রতি কেজি গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকায় এখানে বিক্রি করা হয়। তো এরকম গরু কাটা হয় সবসময়, দেখেন খুবই সুন্দর গরু আসলে। তো আমরা একটু জানি ভাইদের সাথে কথা বলে যে এখন গরুটার ওজন কত হইতে পারে বা দাম কত নিল, বা এটা আগামীকাল কখন কাটা হবে, সবকিছু জানানোর চেষ্টা করি।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল।
আবুল না?
জি।
আচ্ছা, এই গরুটা কোন এলাকার?
এটা সাতক্ষীরার।
সাতক্ষীরার না?
জি।
দাম কত নিছে?
সাতক্ষীরার থেকে দুই লাখ তেরো হাজার টাকা দাম নিছে।
দুই লাখ তেরো হাজার টাকা দাম নিচ্ছে না?
হ্যাঁ।
তো ওজন কত হইতে পারে আনুমানিক?
এটা আমরা সাড়ে আট মণ করে আনছি।
ও, সাড়ে আট মণ করে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গরু কয়টা ছিল?
গরু আছে ছয়টা।
ছয়টা, এখন আছে পাঁচটা না?
হ্যাঁ হ্যাঁ।
একটা কাটা হইছে। আচ্ছা, গরুর মাংস কত করে দিবেন?
এটা সাতশো পঞ্চাশ টাকায়।
তো কি লাভ হইব?
এ লাভ না হয় মানে সমান সমান হবো, কারণ এটা কাস্টমার খাইয়া জানি খুশি থাকে, এলে ভালো গরু আনা।
ও আচ্ছা আচ্ছা। এই গরুর পায়া মাথা এগুলো কেমন দাম?
এটি হলো তোমার ওই পাও দুইটা লাগবে পঁচিশশো টাকা, আর মাথাটা ইনটেক নিলে পুরা মাথাটা তোমার গিয়ে চারশো টাকা কেজি যা আসে।
ও ও চারশো টাকা কেজি করে পড়বো না?
হম।
আপনি ভুড়ি কলিজা এগুলো কেমন দাম?
বুড়ি এটা সাইজ বুঝা।
ও যা হয় না?
হ্যাঁ, এমনি পরিষ্কারটা সাড়ে তিনশো টাকা, আর এমনি পরিষ্কার ছাড়া ওইটা তিনশো টাকা কেজি।
আর কলিজা কত?
কলিজা তোমার সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আর অর্ডার দেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার নিলে বেশি গোস নিলে দশ বিশ টাকা কম রাখি আমরা।
অর্ডার নেওয়া যায় তো? আচ্ছা আচ্ছা, অর্ডার নিলে কিছু কমায় রাখা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি সাড়ে সাতশো টাকা করে এখন, আর কম নাই তো? এটা কালকে কাটা হবে?
না না না, এখন এটা কালকে না হয় পরশু দিন কাটা হবে।
এটা পরশু দিন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা কালকে অথবা পরশু দিন কাটা হবে। তো আপনারা মাংস নিতে চাইলে এখানে আসতে পারেন। আর লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো গিয়া তোমার বাদশাপুর কদমতলা স্কুলের গলির মুখে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আইসা গরু মাংস নিতে পারেন প্রতি কেজি সাড়ে সাতশো টাকা। এখানে ভালো করে খাওয়ানো হয় নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা গরু দেখলাম মানে অস্ট্রেলিয়ান, এগুলো দাম জানেন নাকি?
এটি তোমার গিয়া হঠাৎ দু এক সময় দুইটা গরু পাইকার গো অনেক ইয়াতে আনার লাগে, আমরা সাধারণত দেশি গরুর গাড়ি।
আচ্ছা, দেশি গরু কাটেন না?
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে মানে কয়েকটা আনা লাগে আর কি।
হ্যাঁ, দুই একটা দুই একজনের লিগা বাজার করতে গেলে একজনের একটা জিনিস আবদার করলে এটা নিয়ে আসতে হয়। এই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা বাবা, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।